আজ আমরা class 10 বা দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের একটা কবিতা আলোচনা করব। সেটা হচ্ছে, তোমরা ইউটিউবে এর আগে অনেক ভিডিও দেখেছো বা অনেক কবিতা আলোচনা দেখেছো, কিন্তু এই ভিডিওতে যে কবিতার আলোচনা করা হবে সেটা পুরোটাই অন্যরকম, যা একবার দেখলে তোমাদের সেই কবিতা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে এবং এখান থেকে যে ধরনের প্রশ্ন আসুক তোমরা লিখতে পারবে, আমি কথা দিচ্ছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো আমরা শুরু করি অসুখী একজন। অসুখী একজন কবিতাটির রচয়িতা হচ্ছে পাবলো নেরুদা। তিনি, আমরা জানি যে তিনি চিলিয়ান কবি, জন্ম 1904 সালে, মারা গেছেন 1973 সালে। তো তিনার যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা হচ্ছে এক্সট্রা ভ্যাগারিও। অসুখী একজন কবিতাটি ইংরাজি যে নামটা ছিল সেটা হচ্ছে the unhappy one. এই কবিতাটা যিনি তর্জমা করেছেন তিনি হচ্ছেন আমাদের বাংলারই একজন লেখক বা কবি আমরা বলবো, সেটা হচ্ছে নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্য যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা হচ্ছে বিদেশি ফুলের রক্তের ছিটে। এবার আমরা একটু বলি কবিতাটার পূর্ব প্রেক্ষাপট। কবিতাটার একটা পূর্ব প্রেক্ষাপট রয়েছে। কি রয়েছে এই কবিতাটার মধ্যে? 1942 সালে আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, তার আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল, সে স্পেনে একটা গৃহযুদ্ধ হয়েছিল। তো সেই এমন এক গৃহযুদ্ধ হয়েছিল যে এমন গৃহযুদ্ধ যে গৃহযুদ্ধের বশবর্তী হয়ে লেখককে বা কবিকে সেই সময় ফ্রান্সের অভূতপূর্ব বলপূর্ব বিশ্বাসঘাতকতায় তাকে দেশ ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যেতে হয়েছিল। তো এইরকম একটা ক্লেদাক্ত একটা যন্ত্রণা বা ক্লেদাক্ত একটা প্রেক্ষাপট বা পটভূমিতে এই কিন্তু কবিতাটা রচিত হয়েছে বা কবিতাটা তিনি রচনা করেছেন। তাহলে আমরা মোটামুটি একটা যে কোন প্রেক্ষাপটে কবিতাটা রচনা হয়েছে সেটা আমরা মোটামুটি জানলাম। এবার আমরা আসবো মূল কবিতাটায়। এই কবিতাটার মধ্যে একটা জিনিস রয়েছে, কি রয়েছে? একটা হচ্ছে যে প্রেমের আড়ালে, প্রথমে আমরা একটা প্রেম দেখানো হয়েছে, প্রেমের আড়ালে কিভাবে দেশভাগ বা দেশের যে যুদ্ধ পরিস্থিতির যে একটা যন্ত্রণা বা একটা ক্লেদাক্ত পরিস্থিতি, সে যুদ্ধ পরিস্থিতির যন্ত্রণা এই কবিতায় খুব সুন্দরভাবে উন্মোচন করেছেন কবি। তো আমরা সেই কবিতাটাই দেখব কি বলেছে। কবিতাটা এইভাবে শুরু হয়েছে যে আমি তাকে ছেড়ে দিলাম। আমি বলতে এখানে সৈনিক কবিকে বোঝানো হয়েছে। তাকে বলতে গেলে তার অপেক্ষামান, যে একটু আগে বললাম যে প্রেমিকা, যে অপেক্ষামান প্রিয়তমা, তো আমি তাকে কি করলাম, ছেড়ে দিলাম। ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করে রেখে দরজায়। তাকে ছেড়ে দেওয়া হয়েছে কোথায় না অপেক্ষায় দাঁড় করে রেখে তাকে দরজায় ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন তোমাদের আসতে পারে যে তাকে কোথায় দাঁড় করে রাখা হয়েছিল না দরজার কাছে। মেয়েটি কোন অবস্থায় দাঁড়িয়েছিল? অপেক্ষাতুর অবস্থায় দাঁড়িয়েছিল। এখানে আমি বলতে যে কথাটা বললাম, আমি বলতে সৈনিক কবি, তাকে বলতে গেলে যেটা বললাম সেটা হচ্ছে যে অপেক্ষামান বা তার প্রিয়তমা, বৃহৎ অর্থে এই তাকে বলতে গেলে তার দেশ মাতাকে বোঝানো হয়েছে। কবি যখন স্বদেশ স্বদেশ থেকে যখন যুদ্ধে পাড়ি দিচ্ছে তখন বলছে আমি আমার প্রিয়জনকে, আমার প্রিয়তমাকে তো ছাড়ছি, তার সাথে সাথে আমি কাকে ছাড়ছি? আমার স্বদেশ ভূমিকে আমি ছাড়ছি। সেই প্রিয়তমার মাধ্যমের মধ্যে দিয়ে তিনি স্বদেশের যে একটা ভালোবাসার যে একটা বিদগ্ধ টান, সেই টানটা তিনি এখানে দেখিয়েছেন। তারপরে বলেছে আমি চলে গেলাম দূর দূরে। এবার কবি কোথায়, সৈনিক কবি কোথায় চলে গেলে না যুদ্ধক্ষেত্রে, তার কর্মস্থল বা তার গ্রাম্য ভূমি ছেড়ে তিনি যুদ্ধস্থলে চলে যাচ্ছে। আমি চলে গেলাম, এখানে অনেক দূর বোঝাতে এখানে বলা হয়েছে আমি চলে গেলাম দূর দূরে। সে জানতো না আমি আর ফিরে আসবো না। এখানে সে বলতে গেলে কি, ওই যে অপেক্ষামান মেয়েটি, সে আর জানতোই না যে সে ফিরাবে, কিন্তু সে অপেক্ষামান মেয়েটি সবসময় একটা জিনিস ভাবতো যে আমার স্বামী বা মৃত সৈনিক কবি হয়তো বা আবার ফিরে আসবে, যে তার ভালোবাসা ছিল একদম অকৃত্রিম, ভালোবাসার মধ্যে কোনো রকমভাবে কৃত্রিমতা কিছুই ছিল না। তো তাই সে সবসময় একটা বিশ্বাস করতো যে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেছে, কি চলে গেছে? একটা কুকুর কিন্তু চলে গেল রাস্তা দিয়ে। আর তারপরে কে চলে গেছে? হেঁটে গেল গির্জার এক নান। এখানে সেই সময়কার গ্রাম্য পরিবেশ বা সেই সময়কার পরিবেশের গ্রামের কয়েকটা জিনিস তুলে ধরতে গিয়ে কবির চোখে যেটা ধরা পড়লো যে একটা কুকুর চলে গেল, চলে গেল কি একটা কুকুর, আর হেঁটে গেল গির্জার নান। এখানে নান বলতে গেলে তোমরা বোঝো মহিলা সন্ন্যাসিনীদেরকে এখানে বলা হয়েছে গির্জার এক নান। তাহলে চলে গেল কে? না গির্জার এক নান। তারপরে বলেছে একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। ওই যে অপেক্ষামান মেয়েটি দাঁড়িয়ে রইল, সেই অপেক্ষামান মেয়েটি দাঁড়িয়ে থাকছে, তো তার দাঁড়িয়ে থাকতে থাকতে প্রথমে একটা সপ্তাহ কাটলো, আর তারপরে কি কাটছে, একটা বছর কেটে গেল। এবার কবি যে রাস্তা দিয়ে গেছিলেন সেই রাস্তা কি হয়েছিল, দাগ বসে গেছিলো, যেই রাস্তা দিয়ে পায়ের এক একটা দাগ বসেছিল, একটা চিহ্ন, পদপৃষ্ঠে একটা পদের একটা চিহ্ন, পায়ের একটা চিহ্ন, তো বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। এবার যখন বৃষ্টি হলো, প্রাকৃতিক নিয়মে যখন বৃষ্টি হয়েছে তখন সেই বৃষ্টিতে তার পায়ের দাগটা ধুয়ে দিয়েছে। আর যেই পায়ের দাগটা ধুয়ে দেওয়া হলো, ধুয়ে দিয়ে গেছে, আর ঠিক সেইখানেই প্রাকৃতিকের একটা নিয়মের বর্ষবর্তিতে হয়ে সেই পরিত্যক্ত রাস্তায় জন্ম নিল ঘাস, ঘাস জন্মালো রাস্তায়। তোমাদের এখানে মনে হতেই পারে যে কবিতাটার নাম অসুখী কেন, এখানে অসুখী বা কি, এটা প্রশ্ন মনে আসতে পারে যে কবিতার নামই বা অসুখী কেন। হ্যাঁ, অবশ্যই আসতে পারে যে কি এখানে অসুখী বলতে আমরা মূলত যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে প্রথমত মেয়েটা তার স্বামীকে পায়নি, সে আনহ্যাপি, সে একদম আনহ্যাপি, মেয়েটা পায়নি তার স্বামীকে, তার ভালোবাসা, সে দাঁড়িয়েছিল যে একদম অপেক্ষামান অবস্থা, সুখী অবস্থা দাঁড়িয়েছিল, কিন্তু না, শেষ পর্যন্ত আমি তাকেও আনহ্যাপি হতে দেখেছি। এবং যে দেশের যে এত বড় ক্ষতি হয়েছে, এত বড় একটা ধ্বংস, একটা যুদ্ধ চলেছে, এই যুদ্ধ আর ধ্বংসের মাঝে শুধু তো মেয়েটা তো আনহ্যাপি না, এখানে দেশও কিন্তু অসুখী, দেশও কিন্তু সেই খুব একটা সেইভাবে আর সুখী নয়। মেয়েটা একের পর এক একটা দেখলাম একটা সপ্তাহ কেটেছে, একটা বছর কেটেছে। এবার এই সপ্তাহ আর বছরগুলো যখন আমি সব কিছু বাদ দিয়ে কোনো একটা জিনিসের অপেক্ষায় থাকবো, তখন আমার কাছে মনে হবে যে এক একটা দিন যেন এক একটা পাথরের মতো। তাই কবি সেই ভাষাটাই ব্যক্ত করেছে। কি বলছে? আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপরে। একটার পর একটা, একটার পর একটা বছরগুলো কিভাবে নেমে এলো না পাথরের মতো। পাথর শক্ত, হার্ডনেস আমরা জানি, পাথরটা হচ্ছে শক্ত স্টোন। তো পাথরটা এমন শক্ত, সেই শক্ত বছরগুলোকে বলা হয়েছে এমন শক্ত, তার কাছে মনে হচ্ছে যে একটার পর একটা বছরগুলো কোথায় নেমে এলো তার মাথার উপরে। সেই দিনগুলো, এখানে দিনগুলো অতিবাহিত হচ্ছে, একটার পর একটা বছরগুলো অতিবাহিত হচ্ছে কিসের মতো না সেই পাথরের মতো। তারপরে কি হলো? আমরা সেই যুদ্ধ, রক্ত, এক সংগ্রামী যুদ্ধ, যে যুদ্ধে কেউ রেহাই পায় না, বলছে তারপর যুদ্ধ হলো। যুদ্ধটা কিভাবে আসলো বর্ণনা করছে, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। যুদ্ধ এসেছে কিভাবে? যুদ্ধ এসেছে রক্তের এক আগ্নেয়। আমরা আগ্নেয় মানে আগুন আমরা জানি, তো আগুনের যেরকম পাহাড়, সে রক্তের যে বন্যা সেই সময় বয়ে গেছিলো, তো মনে হচ্ছিল কবির কাছে সেটা রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এবার কি হয়েছে, ক্ষতি কি কি হয়েছে দেখো, বলেছে শিশুরা আর বাড়িরা খুন হলো। তো সেই সময় যারা খুন হয়েছে সেটা হচ্ছে শিশুরা আর কারা না বাড়িরা। সে সময় যে খুন হয়েছে সেটা হচ্ছে শিশুরা আর বাড়িরা কি হলো, খুন হলো। তারপরে কি বলেছে, সে মেয়েটার মৃত্যু হলো না। যে অপেক্ষামান মেয়েটি দাঁড়িয়েছিল সেই মেয়েটার কি হয়নি, মৃত্যু হয়নি। আসলে তার ভালোবাসা ছিল সত্যি অবিনশ্বর, যে ভালোবাসা শত কোটি কোটি টাকা দিলেও যে ভালোবাসা পাওয়া যায় না, অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসার কথা বলে। তাই সে মেয়েটার মৃত্যু হয়নি। কি হয়েছে, সমস্ত সমতলে আগুন ধরে গেছে, সব সমতলে। যেখানে যে গ্রামে কবি বা যে গ্রাম থেকে পালিয়েছে সেই গ্রাম যুদ্ধে বিধ্বস্ত হয়ে সমস্ত কিছু আগুন ধরে গেছে, কিন্তু সে মেয়েটার কি হয়নি, মৃত্যু হয়নি। তারপরে কি বলেছে দেখো, শান্ত হলুদ দেবতারা, শান্ত হলুদ বলা হয়েছে যে সমস্ত দেবতারা মন্দিরে থাকে সেই সমস্ত দেবতাদেরকে ভীষণ ভূষিত করা হয়েছে শান্ত হলুদ বলে। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল, শান্ত হলুদ দেবতারা যারা কত বছর ধরে ধ্যানে ডুবেছিল না হাজার বছর ধরে কিসে ডুবেছিল, ধ্যানে ডুবেছিল, ধ্যান মগ্ন অবস্থায় ডুবেছিল তারা।
বিশেষণ লাগানো হয়েছে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তার মানে প্রাচীন ধ্বংসাবশেষ সমস্ত কিছু আস্তে আস্তে প্রবল রক্তাক্ষয়ী এক যুদ্ধে সমস্ত কিছু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। তাই উল্টে পড়লো তারা মন্দির থেকে কি হয়ে না টুকরো টুকরো হয়ে। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। ওই যে দেবতারা যারা স্বপ্ন দেখছিল তারা আর স্বপ্ন দেখতে পারলো না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, সেই ঝুলন্ত বিছানা যেখানে কবি ঘুমিয়েছিলেন, গোলাপি গাছ, চিমনি করতলের মতো পাতা, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। যেখানে শহর ছিল, যে জায়গাটা শহর গড়ে উঠেছিল, সেই জায়গাটা কি হয়েছে জানো? সেখানে ছড়িয়ে রয়েছে আজকে কাঠ কয়লা। যে জায়গাটা শহর গড়েছিল সেই জায়গাটা শহরের কোনো চিহ্ন নাই, সমস্ত কিছু নস্যাৎ হয়ে গিয়ে আজকে সেই জায়গাটাকে একটা কাঠ কয়লা, কয়লা যেমনভাবে পুড়ে একদম কালো হয়ে যায়, সেরকম একটা কাঠ কয়লার স্তূপ সেখানে জন্ম নিয়েছে। তারপরে বলেছে দমনানো লোহা মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা, আগুনে পুড়ে লোহা, কঠিন লোহাগুলো এমনভাবে দুমড়ে গেছে। আর সেই সময় অনেক মূর্তি ছিল রাস্তায়, সে বলছে দমনানো লোহা মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা। এবার সেই মৃত পাথরের অর্থাৎ পাথরের যে সমস্ত মূর্তিগুলো করা হয়েছিল সেই সমস্ত মূর্তিগুলো পুড়ে এমনভাবে আকার ধারণ করেছে মনে হচ্ছে বিশ্রী কদাচিৎ। তাই বলছে মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। রক্তের একটা কালো দাগ বলতে সে স্পেনের একটা কলঙ্কিত অধ্যায়কে এখানে বোঝানো হয়েছে যে রক্তের একটা কালো দাগ। সেই আমরা জানি যে একটা মানুষের দেহে থেকে রক্ত যদি কাটা হয় কোনো অংশ, প্রথমে রক্তটা লাল হয়, কিছুক্ষণ পরে সেটা কালো দেখায়। তো বলেছি এখানে রক্তের কালো দাগ বলতে গেলে কবি যেদিকে ইঙ্গিত করেছেন সেটা হচ্ছে একটা কলঙ্কিত অধ্যায়। ইতিহাসের পাতাটা লেখাই থাকবে যেটা কলঙ্কিত অধ্যায়। বলছে রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে সমস্ত কিছু আগুন, শিশুরা বাড়িরা কেউ রেহাই পায়নি, সমস্ত আগুন ধরে গেছে, সমস্ত কিছু শেষ হয়ে গেছে, কিন্তু সেই মেয়েটি আজও মারা যায়নি। তার ভালোবাসাটা সত্যি অকৃত্রিম, তার ভালোবাসাটা সত্যি একটা তুলনাহীন ভালোবাসা। তো সেই ভালোবাসা যেন অটুট থেকে গেছেন এবং কবি শেষ পর্যন্ত এই কবিতার মাধ্যমে এটাও দেখিয়ে গেছেন যে ভালোবাসাটা সত্যি মানে সব কিছুর কাছে যে ভালোবাসা কখনো হার মানতে পারে না, সেটা আমরা এই কবিতার মাধ্যমে বুঝতে পারলাম। এই কবিতাটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এই কবিতা থেকে যে ধরনের প্রশ্ন মোটামুটি আসতে পারে, যেমন ধরো এই কবিতাটা অসুখী একজন কবিতাটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, পাবলো নেরুদার। তারপরে হচ্ছে এখানে দিতে পারে নবারুণ ভট্টাচার্য কবিতাটি অনুবাদ করেছেন কে, তার নবারুণ ভট্টাচার্যের কোন কাব্যগ্রন্থ অন্তর্গত, একটা কি চলে গেল, তারপরে কি হেঁটে গেল, একটা কটা সপ্তাহ কেটে গেল, কটা বছর কেটে গেল, তারপরে কারা কারা খুন হয়েছে, কোথায় কোথায় আগুন ধরে গেল, তারপরে মন্দির থেকে কারা উল্টে পড়লো, তারপরে কারা কত বছর ধরে ধ্যানে ডুবেছিল। আর সবচাইতে ভাইটাল এবং ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে আসতে পারে, সব চূর্ণ হয়ে গেল এবং জ্বলে গেল আগুনে, কি কি চূর্ণ হয়ে গেল আর কি কি জ্বলে গেল আগুনে আসতে পারে। যে যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, সেখানে শহরের এই পরিণতি হবার কারণ কি আসতে পারে, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, এই সমস্ত হাজারো প্রশ্ন, যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে। এবং যে কবিতাটা বললাম, যদি কবিতার মধ্যে কোনো জায়গা বুঝতে কোনো লাইনে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ধরনের আরও কবিতা তোমাদের দরকার হয়, বোঝার পক্ষে দরকার হয়, তাহলে এই চ্যানেলের সাথে থাকবে। আর এই Aktarul Star Bengali চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তুমি তো দেখছো এবং তোমার বন্ধু বান্ধবরা যাতে দেখে উপকৃত হয় তার সুব্যবস্থা তুমি করে দিও। Thank you for watching.